নমস্কার, ভাগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন। আচ্ছা, ফল কিন্তু সকলেরই আমাদের খুব প্রিয়, আর এই ফলের মধ্যে আম হলো সেই বিশেষ ফল যা আমরা খুব ভালোবেসে থাকি। কিন্তু এই আম গাছের আবির্ভাব কিভাবে হয়েছে তা কি আমরা জানি? সেই গল্পই আমি আজকে আপনাদের শোনাবো। একবার রাবণ ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে স্বর্গ থেকে এই আম গাছটিকে শেকড় শুদ্ধ তুলে নিয়ে এসে নিজের অশোক কাননে লাগায়। এরপরে দেখা যায় সীতাকে রাবণ হরণ করে নিজের অশোক কাননে রেখে দেয়, আর সেজন্যই রাম রাবণের যুদ্ধ শুরু হয়। আর এই যুদ্ধের সময় যুদ্ধের সময় প্রভু রামচন্দ্রের কুশল বার্তা নিয়ে হনুমানজি রাবণের এই অশোক কাননে পৌঁছে যায়। সীতাকে প্রভু রামচন্দ্রের কুশল বার্তা দেওয়ার পর মাতা সীতা এই সন্তান তুল্য হনুমানজিকে কিছু দিতে চায়। কি দিবে ভেবে উঠতে পারে না। সামনেই ঝুলছিল সেই ফলটি। ফলটি হাতে নিয়ে হনুমানজিকে দিতেই হনুমানজিও ভাবে, এই ফলটি নিয়ে আমি কি করব কি করব ভেবে উঠতে পারে না। তখন ফলটিকে নিয়ে কাপড় নিংড়ানোর মতো নিংড়াতে থাকে। নিংড়াতে নিংড়াতে দেখা যায় দু এক ফোঁটা রসও বেরিয়ে আসছে, আর এই রস তখন হনুমানজি গ্রহণ করে, অর্থাৎ পান করে। তারপর দেখা যায় হনুমানজির খুব ভালো লেগে যায় এই ফলটিকে। হনুমানজি ভাবে, এত সুন্দর স্বাদ এই ফলের, এত সুন্দর মিষ্ট গন্ধ, কিন্তু এত সুন্দর হওয়া সত্ত্বেও এই রাবণের বাগানে রয়েছে এই ফল। এই ফল যদি ভারতে থাকতো, ভারতবর্ষে থাকতো, তাহলে আমার প্রভুর রামচন্দ্রের সেবায় এই ফল লাগতো। সেই কথা ভেবে ফলটি সুন্দরভাবে খাওয়ার পর আঠিটি আমাদের অর্থাৎ ভারতবর্ষের দিকে ছুড়ে দেয়। তারপরেই দেখা যায় এই আম গাছের জন্ম আমাদের ভারতবর্ষে হয়। আর আমরা এই আম ফল কিন্তু বছর বছর এই বৈশাখ মাসের দিকে আম আমরা খেয়ে থাকি আর আমের গুণগান গাই। তাহলে আমরা এই ছোট্ট চমৎকার গল্পটি আজকে আমরা জানলাম। যদি আরও আপনাদের গল্প জানতে ইচ্ছা করে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমার কাছে আপনারা আবেদন করবেন। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং একবার আপনারা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।